কত ভর্তি পুরো, কি সুন্দর লাগছে দেখতে, আর লুকিয়ে আছে পাতার ভেতরে ভেতরে।
হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আমি কৃষা, সংসারের টুকিটাকি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার, আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি সেজে গুজে নিয়েছি, মানে ডেফিনেটলি কোথাও যাব। তো হ্যাঁ, আজকে আমরা কুণালের ওখানে যাব, তাপোলাতে। অনেকদিন থেকেই ও বলছে যাওয়ার জন্য, তো সুযোগ হচ্ছিল না, তো আজকে ফাইনালি আমরা যাচ্ছি। আর কুণাল এসছে আমাদের নিতে, আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। তো চলো বেরোনো যাক। ও হ্যাঁ, আর একটা খুব ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে অনেকেই এখানে যারা থাকে তারা বাংলা বোঝে না, তো সেই জন্য এখন থেকে প্রত্যেকটা ব্লগ বাংলা আর হিন্দি দুটোতেই আমি করব। আর আমার হিন্দি ব্লগগুলো আমার যে কৃষা চ্যানেলটা আছে সেখানে পোস্ট হবে। তো তোমরা যারা যারা তোমরা ইচ্ছুক যে এটা দেখবো হিন্দিতে, তো ওখানেও তোমরা গিয়ে দেখতে পারো। এই যে কুণাল পাগলা, Kunal say something, Kunal say something, both Hindi and Bengali.
আজকে এরা আমাদের ওখানে আমার বাড়িতে যাচ্ছে, আমার রুমে, যেখানে আর কি posted। জানি না কেমন লাগে।
Say in Hindi, say in Hindi, say in Hindi.
হ্যাঁ, Hindi. आज ये लोग मेरे रूम पे जा रहे हैं, देखते हैं इन लोगों को कैसा लगता है। ऐसे तो उसको मिनी कश्मीर नाम दिया जाता है।
Mini Kashmir.
Let's see how they feel.
Okay okay, তো এবার বল অন্য কিছু, আর কিছু বলবি? বধু say something.
I am very excited.
Finally আমরা একদম রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম। এখন বাজছে ওই সকাল নটা। তো আমরা প্রায় আশি কিলোমিটার যাব এবং স্কুটিতেই যাব, তো ওই জন্য একটু সকাল সকালই বেরোনো আর কি। যেতে বেশ খানিকটা সময় লাগবে, তারপর এত দূরের রাস্তা মাঝখানে দাঁড়িয়েও যেতে হবে, একটানা যাওয়া যাবে না। আর তার আগে আমরা একটু জলখাবার খেয়ে, কারণ যে রাস্তায় যাব পুরো একদম পাহাড়ে জঙ্গলের মধ্যে দিয়ে, তো শুনশান রাস্তা পুরো, তো সেখানে দোকানপাট কিচ্ছু নেই, তো রাস্তায় কিছুই পাবো বলে মনে হয় না খাবার দাবার, তো সেই জন্য একেবারে খেয়েই আমরা যাবো আর কি। তো এখন আমরা এই সাতারাতেই আছি, একটা দোকানে এসছি, এই যে ইডলি আর এখানে মেদু বড়া নিয়ে নিয়েছি। এখানে ইডলি আর মেদু বড়াটা এত ভালো বানায় না, মাঝে মাঝে ছুটির দিনে নিয়ে আসে সুদীপ্ত। তার সাথে একটা সাদা চাটনি দেয়, ওটা হচ্ছে বাদামের চাটনি, আর একটা
লাল রঙের চাটনি দেয়, তো ওটা মনে হয় টমেটো দিয়ে করে, আমি ওটা ঠিক খেয়ে বুঝতে পারি না কিসের, কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো চলো, খাওয়া দাওয়া আমাদের মোটামুটি হয়ে গেছে। এরপর আমরা আবার বেরিয়ে পড়েছি। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, যেই রাস্তাটা দিয়ে আমরা কাশ গেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, যারা আমার ভ্লগ দেখো তারা হয়তো দেখে থাকবে, আমি আগেও দেখিয়েছি যখন আমরা কাশ গেছিলাম ঘুরতে। তো ওই পাহাড়ের গা বেয়ে বেয়ে যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে আমরা যাব আজকে। আমরা যাচ্ছি হচ্ছে তাপোলা। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাতেই পড়ে ভারতের দ্বিতীয় বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র কোয়না ড্যাম। কোয়নার যে হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট, তো সেটা এখানেই এই সাতারা জেলাতেই অবস্থিত। তো আর তোমার কোয়না যে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি যেটা, তো সেটাও এই এই জেলার মধ্যেই অবস্থিত। তবে আজকে আমরা সেখানে যাব না, অন্য কোনো দিন সেটা আবার আলাদা করে ট্যুর করা হবে। তো প্রায় আমরা তিরিশ চল্লিশ কিলোমিটার পর্যন্ত চলে এসেছি। তো এবার একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি। আর এই দেখো এখানে একটা ড্যাম আছে ছোট্ট মতো, এত সুন্দর লাগছে দেখতে। এই জলটা দেখো পুরো নীল, আর এই পাহাড়ের কোলে এরকম ছোট্ট ড্যাম দেখতে যে এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। দাঁড়াও একটু চারপাশটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাই ভালো করে। ওখান থেকে বেরিয়ে আমরা আবার যাত্রা শুরু করেছি। তো এই যে রাস্তাটা যাচ্ছে দেখো মাঝখান দিয়ে, আর দুপাশটা না পুরো ঘন জঙ্গল হয়ে থাকে। এখন তাও শীতকালে একটু গাছপালাগুলো শুকিয়ে এসছে, তাই একটু হালকা লাগছে, কিন্তু বর্ষার সময় না পুরো নাকি এটা ঘন জঙ্গল হয়ে থাকে এবং গাছপালা রাস্তার উপর চলে আসে। আর এখন তবু সূর্যের আলোটা যে নিচে পড়ছে বর্ষার সময়, সেটাও ভালোভাবে প্রবেশ করতে পারে না, এরকমই অবস্থা হয়। আর আরও একটা জিনিস, এইসব জায়গায় না প্রচুর সাপের উপদ্রব, বিভিন্ন রকমের বিষাক্ত সাপ এইসব জায়গায় দেখা যায়, হামেশাই দেখতে পাওয়া যায়। এমনকি অনেক সময় এরকম হয়েছে গাড়ির মধ্যে, বাইক বা স্কুটির মধ্যে সাপ লুকিয়ে বসে থাকে, এরকমও দেখা যায়। তো যাই হোক, এখানে আর বেশিক্ষণ দাঁড়ালাম না। দেখো বেরিয়ে এসেছি, আমি তোমাদেরকে একটু দেখাই। ওই যে দূরে দেখো, ওই রকম ঘন জঙ্গলটার মধ্যে দিয়ে আমরা এলাম, কিন্তু দেখতে খুবই অপূর্ব লাগছে, সত্যি চোখ ফেরানো যাচ্ছে না।
हम लोग यहाँ क्या करने आए हैं? कुणाल उसका ब्रांच दिखाने आए हैं, हम लोगों को ज़बरदस्ती दिखाने आए हैं। हमें नहीं देखना था, लेकिन वो ज़बरदस्ती आके रुका, हम मेरा ब्रांच देखो मेरा ब्रांच देखो करके दिखाने आया है। Say something.
He is a very innocent guy.
अभी भी आधा घंटा जाना है यहाँ से, लेकिन वो सब छोड़ो, तुम्हें ब्रंच दिखाते हूँ मेरा।
Innocent Kunal.
<laughs> उसको बस उसका ब्रंच दिखाना था।
ওই দেখ পবন চাক্কিটা।
ওই উপর থেকে হেঁটে আসে।
কি নাম বললি এই উইন্ডমিলগুলোর?
উইন্ডমিলের নাম।
উইন্ডমিলগুলো উইন্ডমিলগুলোর জায়গাটার নাম হলো কলিবারসোল।
এইখানে ক্যামেরায় বল।
ওটা জায়গাটার নাম হলো কলিবারসোল।
ব্যাস, পরে আমার মনে থাকবে না, তাই জন্য এখন তোকে দিয়ে বলিয়ে নিলাম।
ওখান থেকে ওখান থেকে হেঁটে আসে সব ব্যাংকে।
ওই ওই অত দূর থেকে ব্যাংকে হেঁটে আসে এখানে? বাবা,
টু আওয়ার্স জার্নি হেঁটে, হেঁটে দু ঘন্টা
এখান থেকে দু ঘন্টা? বাবারে,
দু ঘন্টা আসে তুই পাসবুক প্রিন্ট করতে,
বা একশো টাকা দুশো টাকা
তো এটা তো পুরো রিমোট এরিয়া।
পুরো রিমোট এরিয়া।
আর যদি পাসবুক প্রিন্টিং বন্ধ থাকে তাহলে?
হুম।
ভাবতে পারছো কতটা গ্রাম এটা? গ্রাম বললেও শুধু ভুল বলা হবে, মানে একদমই একটা বিচ্ছিন্ন জায়গা শহর থেকে। এই দেখো না, এই ঢুকলাম গ্রামটার মধ্যে, হাতে গোনা চার পাঁচটা বাড়ি, ব্যাস তারপরেই শেষ। আর এইখানেই হচ্ছে কুণাল যে ব্যাংকে যে পোস্টিং, ওর যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চটা এইখানেই। ও বলছে ওই পাহাড় থেকে নাকি প্রায় দু তিন ঘন্টা হেঁটে মানুষ আসে এই ব্যাংকে। তাহলে ভাবতে পারছো কীরকম অবস্থা? আমি তো ভাবতাম আমাদের পশ্চিমবঙ্গেই বোধহয় গাদাগুচ্ছে গ্রাম আছে, কিন্তু মহারাষ্ট্রে যে এরকম এতটা রিমোট এরিয়া আছে আমার সত্যি কোনো ধারণা ছিল না। আর সবথেকে বড় ব্যাপার জানো তো, আমরা যেখানে যাচ্ছি ওখানে কোনো ফোনের নেটওয়ার্ক কাজ করে না, একমাত্র বিএসএনএল এর সিম ছাড়া বাকি সব কিছুতেই নেটওয়ার্ক থাকে না। তো তাও কি বিএসএনএলে মাঝে মাঝেই নেটওয়ার্ক চলে যায়, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পর পর আসে। ভাবতে পারছো এমন একটা জায়গায় যেখানে মোবাইল ছাড়াও মানুষ আছে সুন্দর, আমার তো ভেবেই অবাক লাগছে। তো যাই হোক, এরপরে কুণাল আমাকে একটা খুব ভালো জায়গায় নিয়ে এসছে, সেটা হচ্ছে স্ট্রবেরির ক্ষেত। তো ওরই পরিচিত ওই ব্যাংকেরই কোনো কাস্টমার, উনি আর কি ওনার চাষবাস আছে, তো ওনাকেই বলে ওনার ক্ষেতে নিয়ে এসছে। তো আমি জীবনে কখনো স্ট্রবেরি গাছ আগে সামনে চোখের সামনে দেখিনি, এই প্রথমবার ভীষণ এক্সাইটমেন্ট লাগছে। যদিও এখান থেকে এখনও আমাদের প্রায় দশ বারো কিলোমিটার যেতে হবে, মানে কুণালের ব্রাঞ্চ থেকে ও যেখানে থাকে তাপোলাতে, তো দূরত্ব হচ্ছে প্রায় পনেরো ষোলো কিলোমিটার। কারণ যেখানে ব্রাঞ্চ সেখানে তো দেখলেই, ওখানে থাকার মতো কোনো ব্যবস্থা নেই। তো যেখানে ও থাকে সেখানটা তবু একটু এখানের থেকে কিছুটা হলেও জমজমাট আর কি। তো সেই জায়গায় আমরা যাব। তো তার আগে এইখানেই দেখো এখন আমরা স্ট্রবেরি খেতে আছি, কি সুন্দর দেখতে পাচ্ছ, মানে পাহাড়ের ধাপে ধাপে না এরকমভাবে চাষ করেছে, আর একদম সারি দিয়ে দিয়ে এত অপূর্ব লাগছে।
দাঁড়াও একটা তুলি। আর এত লাল লাল সুন্দর স্ট্রবেরিগুলো দেখতে পাতার মাঝখানে মাঝখানে লুকিয়ে আছে না, অপূর্ব লাগছে। আর মোটামুটি এই স্ট্রবেরিগুলো মিষ্টিও আছে। নর্মালি স্ট্রবেরি টকই হয়, তো এগুলো দেখছি মিষ্টি। আসলে কি বলতো, আমের যেরকম জাত হয় না, স্ট্রবেরিরও নাকি বিভিন্ন রকম জাত হয়। তো এই জাতের স্ট্রবেরিগুলো একটু মিষ্টি হয়, আর সব থেকে মিষ্টি যে জাতের স্ট্রবেরিটা সেটা নাকি মহাবালেশ্বরে চাষ হয়, এখানে আবার ওটা হয় না। তো এবছর তো আর যাওয়া হলো না, কারণ শীতকালেই স্ট্রবেরি হয়। তো দেখি পরের বছর ইচ্ছা আছে মহাবালেশ্বরে গিয়ে ওই স্ট্রবেরি নিয়ে আসবো। এই দেখো আমরা এখন পাহাড়ের ধাপ দিয়ে দিয়ে নিচের দিকে নামছি। আরও বড় যে ক্ষেতগুলো আছে যেখান থেকে আমাদেরকে তুলতে বললো যে ওখান থেকে তোমরা স্ট্রবেরি তোলো, তো সেই নিচে নামছি আর কি। আসলে কুণালের পরিচিত তাই, না হলে এইভাবে খেতে কাউকে ঢুকতে দেওয়া হয় না। তো চলো যাই নিচের দিকে। ওই দেখো কি সুন্দর ধাপে ধাপে চাষটা হয়েছে দেখো তো।
তো নিকটে টেস্ট করে দেখি, ঠেঙাবে না তো আমাদেরকে? সুরেশটা কি ভিডিও বানাই, ভিডিও। কি সুন্দর রে, দে আমাকে একটা।
कौन था इधर बंगाली? आधा किलो लेना है मेरे को। हम्म
মিষ্টি,
ठीक है।
কি সুন্দর দেখতে, দেখ না চকচক করছে পুরো।
स्ट्रॉबेरी चले जाओ आगे, रिकॉर्ड करते करते जाओ।
এই স্ট্রবেরিগুলো ফলন হলে আবার এগুলো যেন তো জাল দিয়ে ঢেকে রাখে ওপরটা সাইডে, না তো এখানে নাকি প্রচুর ময়ূর আসে, ওরা সব স্ট্রবেরি খেয়ে নেয়, তো সেই কারণে এটাকে ঢেকে রাখে। দেখছো কি সুন্দর লাগছে না? আর সব থেকে মজা লাগছে যে ভেতরে পাতার ভেতরে ভেতরে স্ট্রবেরিগুলো লুকিয়ে আছে, সেইগুলো ভেতর থেকে খুঁজে খুঁজে বের করতে এত দারুণ লাগছে যে কি বলবো। তবে জানো তো এদিকে স্ট্রবেরির দামটা তুলনামূলক মনে হয় আমাদের ওদিকের থেকে একটু সস্তাই হয়, কারণ এখানে ওই ধরো আড়াইশো মতো স্ট্রবেরি চল্লিশ টাকা মতো নেয়, মানে ধরো ওই প্রায় দেড়শো টাকার মতো কিলো নেয়। তো এরপরে খেতেও অনেক ভালো হয়। এবার যার ক্ষেত থেকে আমরা স্ট্রবেরিগুলো তুললাম উনি তো আমাদের থেকে কিছুতেই পয়সা নিলেন না জানো। আজকে আমরা পাঁচশো মতো নিয়েছি, তো বাড়ি যাওয়ার আগে কালকে আবার আমরা একটু বেশি করে নিয়ে যাব সকলকে দেওয়ার জন্য। তবে ওটা কিন্তু জোর করে পয়সা দিয়েই নিয়ে যেতে হবে, কারণ এইভাবে রোজ রোজ ফ্রিতে নেওয়া যায় নাকি। তো কি বলো তো, স্ট্রবেরি না বেশি দিন থাকে না, মানে আমি দেখেছি যে একদিনের মধ্যেই এটা পচতে শুরু করে। তো সেটা তুমি যতই ফ্রিজে রাখো না কেন ও ঠিক নষ্ট হয়েই যায়, থাকতেই চায় না। তো সেই জন্য আজকে আর তুললাম না, কালকে বাড়ি যাওয়ার আগে এখান থেকে নিয়ে নেব সন্ধ্যের দিকে। পরশু দিন তো সকালে আমরা বেরিয়েই যাচ্ছি। চলো মোটামুটি স্ট্রবেরি তোলা সব শেষ, এরপরে যাই, কারণ অলরেডি অনেক লেট হয়ে গেছে। আমরা দাঁড়িয়ে নড়িয়ে চড়ে আস্তে আস্তে আসছি, তো এখনই ধরো ওই আড়াইটা কি পৌনে তিনটে মতো বাজতে চললো। তো চলো এরপরে এখান থেকে আরও বেশ খানিকটা পথ যেতে হবে, এরপর এখান থেকে বেরোনো যাক। চলেও এসেছি আমরা, এরপরে রুমে ঢুকবো, একটু ফ্রেশ হবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করব। চলো তাহলে ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও, আর যদি এরকম ভিডিও আরও দেখতে ইচ্ছা হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পারলে নিজের বন্ধু বান্ধব ফ্যামিলি সকলের সাথে আমার চ্যানেলটা শেয়ার করো। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।